এক নম্বর, আপনে শাদি করছইন না, শাদি করবার আগে আপনে দুইটা হক আদায় করা লাগবো। ইখতিয়ারু জাওজাতি সালিহা, সর্বপ্রথম আপনে একজন বালা মা নির্বাচিত করা লাগবো। যদি আপনে একজন বালা মা নির্বাচিত করইন, বাছইন, অবশ্যই আশা করা যায় এই মার ঘর থাকি নেককার সন্তান জন্ম অইবা। আর যদি আপনে হিরো নায়িকার মতন একজন মা যদি আপনে তৈয়ার করইন, কিন্তু এই মার গেছ থাকি যে সন্তান জন্ম অইবা, অবশ্যই এই মুনাফিক নাস্তিক জন্ম অইবা। গতিকে সাহাব অকল, সর্বপ্রথম আমরা কিতা করতাম? একজন নেককার মা আমরা তৈয়ার করতাম। নেককার মা তৈয়ার করতে গিয়া বুখারী শরীফর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছইন, তুমি তাইন যে সময় বিবাহ করবা, চাইরটা জিনিস চাইয়া তুমি তাইন বিবাহ করিও। চাইরটা জিনিস তুমি তাইন চাইয়া কিতা করিও, বিবাহ করিও। এক নম্বর, লিমালিহা ওয়ালিহাসাবিহা ওয়া জামালিহা ওয়ালিদীনিহা। লিমালিহা, এক নম্বর তুমি তাইন মাল দেখিও, সম্পদ দেখিও। দুই নম্বর ওয়ালিহাসাবিহা, তুমি তাইন বংশ দেখিও। তিন নম্বর অইয়া থাকলো ওয়ালিদীনিহা, তুমি তাইন দিন দেখিও, দিনদারি আছে নি। চাইর নম্বর অইয়া থাকলো গিয়া ওয়ালি জামালিহা। মুসলিম শরীফর মধ্যে আছে ওয়ালি জামালিহা, বুখারী শরীফর মধ্যে আছে ওয়া জামালিহা। তুমি তাইন সৌন্দর্যটা চাইও। যদি তুমি তাইন সৌন্দর্যটা পাও না, যদি তুমি তাইন দিনদার চাও না, যদি তুমি তাইন সম্পদওয়ালা চাও না, বংশটাও যদি তুমি তাইন বালাও পাও না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা, ফাজফার বিদাতিদ্দিন, তুমি তাইন যদি দিনদারিটা চাইলাও, অবশ্যই দিনদারি যদি একজন তুমি তাইন স্ত্রী তৈয়ার করো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিবাহের মধ্যে বরকত নাজিল করবা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনে লাস্টর দিকে কইরা, তারিবাত ইয়াদাক, যদি তুমি তাইন দিনদারিটা চাও না, তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা, তারিবাত ইয়াদা, তুমার আতটা হাতো মাটি লাগক, তার মানে তুমার আতখান ধ্বংস, নাউজুবিল্লাহ। তে আমরা এক নম্বর পাইলাম বালা নেককার স্ত্রী তৈয়ার করতাম। দুই নম্বর অইয়া থাকলো গিয়া, লাউ আন্না আহাদাকুম ইযা আতা আহলা, যে সময় তুমি তাইন একে অন্যর গেছে সম্পর্কটা করলা, মুআমিলাটা করলায়, উভয়ে এই দোয়া পড়িবা, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে স্বামী স্ত্রীর মধ্যে এমন এক সম্পর্ক জুড়াইয়া দিলাম, যে সম্পর্ক করার বাদে ফাকুদিয়া বাইনাহুমা ওয়ালাদুন, যে সন্তানটা দুনিয়ার জমিনের মধ্যে আইবা, লাম ইয়াদুররুহু। এই দোয়া পড়ার পরে যে আমি সম্পর্কটা তৈয়ার করমু, এই সম্পর্কটা তৈয়ার করার বাদে সর্বপ্রথম যে সন্তান দুনিয়ার মধ্যে আইবা, আল্লাহর নবীয়ে কইরা আল্লাহ পাক রাব্বুল আলামিনে এই সন্তানরে শয়তানর ওয়াসওয়াস থাকি হেফাজতে রাখবা। কউক্কা সুবহানাল্লাহ। 1 নম্বর বালা আমি স্ত্রী চাইতাম, 2 নম্বর অইয়া থাকলো গিয়া আমার সম্পর্কটা ইসলামিক হিসাবে অইতো। বিয়া করার আগে দুইটা, অখন আপনার আউক্কা, বিয়া করার পরে আপনার 12টা, কটা? 12টা। আইজকে আপনারা মুখস্থ করিয়া যাইবা, জরুরি। আপনার সন্তান জন্ম অওয়ার পরে সর্বপ্রথম আপনে সন্তানর কানর মধ্যে আজান দিতা, কিতা? আজান দিতা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সর্বপ্রথম হাসানর কানর মধ্যে তাইন কিতা দিছইন? আজান দিছইন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আপনে যুদি আজানটা গণইন, দেখবা আপনার সব আজানর মধ্যে 12টা কলিমা আছে, আর শেষের অক্ষরর মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কলিমার মাঝে 12টা অক্ষর আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইরা যে সন্তান জন্ম অওয়ার পরে তুমি তাইন সর্বপ্রথম ডাইন কানর মধ্যে আজান দিবায় আর বাউ কানর মধ্যে ইকামত দিবায়। অখন আমরা সন্তান জন্ম অওয়ার পরে ইমাম আর মুয়াজ্জিন সাব চাইতাম নি, বার চাইতাম নি যেন সন্তানরে গিয়া আজান দিতা? জি, তা অইলে আল্লাহর নবীয়ে কেনে তানর নাতিরে নিজে আজান দিছইন, মসজিদর ইমাম আর মুয়াজ্জিনরে কেনে তাইন আনলা না? অখন আমরা ইমাম আর মুয়াজ্জিন বার চাইতে চাইতে আমরা সন্তানর অলা আজানও দেই না। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনে কইরা 12টা, 12টা অক্ষর এবং হর আজানর মধ্যে আপনার আল্লাহ আল্লাহ শব্দটা 112টা আছে। এর বাদে লা ইলাহা ইল্লাল্লাহ এই কলিমার মধ্যে 112টা অক্ষর আছে। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনে সন্তান জন্ম অওয়ার পরে 12 মাস এই নেক আপনার কামটারে আল্লাহর ইবাদত হিসাবে তুমার কানর মধ্যে লাগাইয়া দিলাম। এরপরে আপনে দেখবা 112টা কোরআন শরীফর মধ্যে 112 নম্বর সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ পাক রাব্বুল আলামিনে কইরা, বন্দা, যতদিন দুনিয়ার জমিনর মধ্যে থাকবায়, ইখলাসর সহিত থাকবায়, আল্লাহরে এক করি তুমি বন্দা স্বীকার করি নিবায়। তাহলে সন্তান জন্মর পরে মা বাপর উপরে হক আছে 12টা। 1 নম্বর কিতা পাইলাম? আজান দেওয়া, সন্তানর কানর মধ্যে আজান দেওয়া। 2 নম্বর অইয়া থাকলো গিয়া তাহনিক। কি? 2 নম্বর অইয়া থাকলো গিয়া তাহনিক। তাহনিক আমরা বুঝিও না, বহুতে হয়তো ওলা আছে নতুন নাম শুনছি। 2 নম্বর তাহনিক। তাহনিক কারে কয়? তাহনিক অইয়া থাকলো গিয়া সন্তান জন্ম অওয়ার পরে আপনে এলাকার বালা আলিম, বালা একজন দিনদার মানষর গেছে খাজুর লইয়া যাইবা। যাওয়ার পরে ওই খাজুর একটা এই দিনদার আলিম হোক, চাহে উলামা হোক, চাহে আপনার দিনদার একজনর মুখর মধ্যে দিবা, তাইন এই খাজুর একটা চিবাইবা। চিবানির পরে কিতা করতা? সর্বপ্রথম খাজুরর যে সেব আছে, সেব অগুন সন্তানর তালুর মধ্যে লাগাইয়া দিতা, এরপরে তুরা চাবা দিতা। এই কামটা সর্বপ্রথম আল্লাহর নবী কার করছলা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সাহাবা আবু বক্কর, আবু বক্করর মেয়ে আসমা, আসমার স্বামীর নাম অইয়া থাকলো গিয়া যায়েদ। মদিনার মধ্যে মুসলমান অকলর সন্তান অইতা না। কিতা? মদিনার মধ্যে মুসলমান অকলর সন্তান অইতো না, কাফির অকলে, ইহুদি অকলে আসিতা, ঠাট্টা করতা। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনে এই আসমা আর যায়েদর মধ্যে এমন এক সম্পর্ক আল্লাহ পাক রাব্বুল আলামিনে লাগাইয়া দিলা, যে সম্পর্ক লাগানির পরে মদিনার মধ্যে সর্বপ্রথম যে সন্তান অইছলা আব্দুল্লাহ। মনো থাকবো নি জি? আমরারে যদি অখন কেউ প্রশ্ন করইন যে মদিনার শরীফর মধ্যে সর্বপ্রথম কোন সাহাবা জন্ম অইছিল? আব্দুল্লাহ। কিতা? আব্দুল্লাহ। যায়েদ বিন আব্দুল্লাহ কিতা করছইন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর গেছে লইয়া গেছইন। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আব্দুল্লাহর ওলা উরো লইছইন। উরো লওয়ার পরে আপনে আল্লাহর হাবিবে খাজুর চিবাইছইন। এরপরে আপনার খাজুর চিবানির পরে সর্বপ্রথমে খাজুরর সেব থুথু অগুন আল্লাহর নবী আব্দুল্লাহর তালুর মধ্যে লাগাইয়া দিছইন। এরপরে আপনার খাজুরর গুদা অগুন, চাবা অগুন দিছইন। সর্বপ্রথম তাহনিক করা অইছে আব্দুল্লাহর মদিনার মধ্যে। দ্বিতীয় নম্বর আমরা কিতা পাইলাম? তাহনিক করা। 2 নম্বর, আওলাদর হক আদায় করতাম মা বাপে, 2 নম্বর গেছে তাহনিক। 3 নম্বর অইয়া থাকলো গিয়া আমরা সন্তানর লাগি দোয়া করতাম। কিতা? সন্তানর লাগি আমরা দোয়া করতাম। আল্লাহ পাক রাব্বুল আলামিনে কইছইন, "ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।" আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনে কেউরে ছেলে সন্তান দিমু, কেউরে মেয়ে দিমু, আরবার কেউরে আমি ছেলেও দিমু, মেয়েও দিমু, এরপরে আমি কেউরে আরবার কুচ্ছু দিতাম নায় গো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনর হুকুম। অখন আমরা কি বহুতে আছইন, মেয়ে ঘরর মধ্যে জন্ম অওয়ার পরে মুখটা কালা অইযায়, আর ছেলে অওয়ার পরে আমরা পার্টি করি, বিভিন্ন মানষরে কিন্তা করি, দাওয়াত দেই, খাবাই, খুব ফুর্তি করি, কিন্তু মেয়ে অওয়ার পরে আমরা মুখ আন্দাইর অয়। কি ভাই? আল্লাহ পাক রাব্বুল আলামিন দিছইন, মেয়েও আল্লায় দেইন, ছেলেও আল্লায় দেইন, শুকরিয়া আমি আল্লাহর গেছে করা লাগবো। তাহলে 3 নম্বরে ইয়া তাহলে গিয়া সন্তান জন্ম অওয়ার পরে ছেলে হোক মেয়ে হোক, সর্বপ্রথম আমি শুকরিয়া আদায় করতাম আল্লাহ পাক রাব্বুল আলামিনর গেছে। এরপরে আমি দোয়া করতাম, কিতা? এরপরে আমি দোয়া করতাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর গেছে। সন্তান অখন লইয়া যাওয়ার পরে আল্লাহর নবীয়ে বরকতর দোয়া করিয়া দিতা।
দোয়াটা কিতা করতা? বারাকাল্লাহু আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, এই সন্তানরে তুমি বরকত দিয়া দেও। খালি সন্তানও লাগি বরকত করতা না, এই সন্তানর মাও লাগি বরকত করতা, বাবা লাগিও আল্লাহর নবীয়ে বরকত করিয়া দিতা। তাহলে আমরা কিতা করতাম? যদি কেউ সন্তানের বাবা হয়, এই সন্তান লাগিও আমরা দোয়া করতাম এবং এই সন্তানের বাবা লাগিও আমরা কিতা করতাম? দোয়া করতাম। 3 নম্বর হইয়া তাহলে গিয়া দোয়া করা। মা বাবার হক আওলাদের উপরে 3 নম্বর হইছে গিয়া দোয়া করা। 4 নম্বর ইয়া তাহলে গিয়া আকিকা। 4 নম্বর ইয়া তাহলে গিয়া আকিকা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হাদিস শরীফের মধ্যে ফরমাইন, কুল্লু গুলামিন রাহিনুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াওমা সাবি'iহি ওয়া ইউহলাকু রাসুহু। কুল্লু গুলামিন রাহিনুন বিআকিকাতিহি, প্রত্যেক সন্তান তাই আকিকার মধ্যে বন্ধু হইয়া থাকুন। এখন আপনারা যারা এই বয়সের মাধ্যমে আকিকা করছেন না, আকিকা করিলেই বা আকিকা আপনি এখন কোন সময় কর্তা? সন্তান জন্ম হওয়ার পরে 7 দিনের দিন আপনি আকিকা কর্তা। 7 দিনের দিন পারছেন না, 14 দিনের দিন আপনি আকিকা কর্তা। 14 দিনের দিন আপনি পারছেন না, 21 দিনের দিন আপনি আকিকা কর্তা। এরপরে সপ্তম দিনের দিন আপনার আরেকটা কাজ হইয়া থাকলো, ওয়ুহলাকু রাসুহু, এই সন্তানের মাথার যে চুল আছে, চুল, এই চুলগুলো আপনি কিতা কর্তা? চুলগুণ খাটিতা, খাটার পরে আপনি স্বর্ণর দোকানের মধ্যে যাইতা, রূপা অলঙ্কারের দোকান আছে না নি, এরা অন যাইতা, যাওয়ার পরে আপনি ওজন দিতা, ওজন দেওয়ার পরে আপনি এক পাল্লার মধ্যে রূপা রাখতা, আরেক পাল্লার মধ্যে চুলটা রাখতা, রাখার পরে আপনি সমান সমান হওয়ার পরে এই রূপাটা আপনি হাদিয়া দিতা, সদকা করিয়া দিলাইতা। যদি আপনি রূপা পারেন না তে পয়সা দিতা। আর কেউ যদি আপনার আওকাত আছে তাহলে স্বর্ণ দেন, বালা কথা। রূপা ইয়া তাহলে গিয়া মিডিল ক্লাস যারা আছেন দরমিয়ানি মধ্যে, এরা লাগি বালা হয়, রূপাটা সদকা করে দিতা, আপনার সন্তানের বরকত হইব, বিপদ আল্লাহ পাক রাব্বুল আলামিনে দূর করিয়া দিবা। তাহলে আমরা 4 নম্বর কিতাব আইছি আকিকা। এখন আমরা আকিকা কিতা ছেলে লাগে খটা হইতো আর মেয়ে লাগে খটা হইতো। বহুতে আমরা কই কিতা ছেলে লাগে নর হইতো, নারী হইলে হইতো না, মেয়ে লাগিও নারী হইতো, ভুল বুঝি। ছেলে লাগে খটা হইতো, মেয়ে লাগে খটা আমরা জন্তু আকিকা দিতাম। নাসাই শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইরা, আনিল জারিয়াতি শাতুন আনিল গোলামি শাতানি ওয়া আনিল জারিয়াতি শাতুন। ছেলে লাগে দুইটা বকরি দিতা আর মেয়ে লাগে একটা। যদি কেউ পারেন না, অসুবিধা, তে ছেলে লাগি আপনার একটা বকরি দিলেও অই যাইবো, কুনু অসুবিধা নাই। আপনে চাহে নর দেইন, বেটা ছেলে দেইন, চাহে বেটি দেইন, কুনু অসুবিধা নাই। নর নারী দুটা দি আপনে আকিকা দিতে পারবা, কুনু সমস্যা নাই। এই জাগার মধ্যে আমরা ভুল বুঝি, কিন্তু জানি না বহুতে। 4 নম্বর পাইলাম আমরা আকিকা। 5 নম্বর ইয়া থাকলো গিয়া, এই সন্তান লাগি আমরা কিতা করতাম, নামটা রাখতাম ইসলামিক বালা নাম রাখতাম। কারণ প্রত্যেক সন্তানে আরজ করবা কিয়ামতর দিন, আপনে অভিভাবক আসামি হিসাবে দাঁড়াইতে লাগবো। আপনার বাপর উপরে হক আওলাদর নামটা রাখতা সহি শুদ্ধ হিসাবে। আপনে কি নাম রাখইন, সল্টু বল্টু নাম রাখিয়া থই দেইন। এমন এক নাম রাখইন, হিরোইন অ্যাক্টরর মতো নাম রাখিয়া থই দিন আপনে। এই নামর কারণে আপনে কাইল কিয়ামতর দিন জাহান্নামো যাওয়া লাগবো, আর এই নামর কারণে আপনারে আমারে জান্নাতো লইয়া যাইবো। এক বেটায় তানর ছেলের নাম রাখছইন কিতা? বরাশ ফায়ার। চাচা আইছইন বাতিজার বাড়ি, "ও বাতিজা, তুমি নু কইলায় তুমার ছেলে আর মেয়ে একজন আছইন, বার করো না আমি দেখি।" চাচায় বাতিজারে কইছইন, বাতিজা কইছইন, "ও বরাশ ফায়ার, বাড়ো, তুমার চাচা আইছইন।" চাচায় বরাশ ফায়ার হুনিয়া দৌড় ছুটিছইন, বাতিজাও খরইয়া দৌড় ছুটিছইন। চাচায় কইন, "ও বাতিজা, আমার এই 80 বছর বয়সর মধ্যে তুমি কেনে বরাশ ফায়ার দি মারতে চাও?" বাতিজা কইন, "ও চাচা, তুমি যে একটা মনে করছো একটা না, আমার ছেলের নাম অইয়া থাকলো গিয়া বরাশ, আর ফায়ার অইয়া থাকলো গিয়া আমার মেয়ের নাম। তুমি ডরাইও না, জলদি আও।" তা হইলে এমন নাম রাখতাম না যে নামর কারণে আমি এবং আপনে কাইল কিয়ামতর দিন জাহান্নামো যাওয়া লাগবো। কিন্তু বালা নাম রাখা ইগু অইলো গিয়া সন্তানর হক আপনে বাবার উপরে, আপনে সহি শুদ্ধ হিসাবে নামটা রাখা লাগবো। 6 নম্বরে থাকলো গিয়া ইমানে তরবিয়ত। আমরা সারায় কই ভাই, 6 নম্বরে থাকলো গিয়া কিতা? ইমানিয়ে তরবিয়ত। ইমানিয়ে তরবিয়ত অইয়া থাকলো গিয়া আপনে সন্তানর বাবা, বাবায় আপনার ছেলেরে সাহাবী অকলর কিচ্ছা শুনাইতা, মা মেয়ে অকলরে সাহাবী অকলর, আমার শিশু নবী কিলা আসলা, অউ ঘটনা অকল বর্ণনা করতা। এখন ইতা সময় নাই। বাবা আর মেয়ে কিতা করবা? বাবায় সন্তানরে লইয়া, মায় তানর মেয়েরে লইয়া কিতা করবা? ঘরর মধ্যে বইয়া টিভি চাইবা। অখন টেলিভিশন নামর যুদি গজব থাকে না, ঘরে ঘরে মোবাইল নামর গজব তো ঢুকি আছে ভাই। অখন ঘরর মধ্যে গজব ঢুকিছে। সন্তানর লাগি আমি কইয়ার মোবাইল চালানি হারাম এই শিক্ষা জগতর মধ্যে। আপনার সন্তানরে মোবাইল থাকি বঞ্চিত করইন, গোল্ড অইবো, গোল্ড স্বর্ণ হীরার মতন অইবো। আপনে চাইয়া দেখইন বাধা দিয়া, কিন্তু আপনে পাকড়া খাইবা।
সন্তানে ভাত খাইন না, মায়ে যদি কার্টুনর ভিডিও দেখাইন না, সন্তানে ভাত খাইন না। আরে মায়ে ইখান কইন না যে সন্তানরে আমি কার্টুন দেখাইলে জলদি সন্তানে ভাত খাইবো, আর আমি মায়ে সময় পাইলাম আরো বেশ টেলিভিশন লগে ব্যস্ততা থাকলাম, এইটা মায়ে কইন না। তা হইলে 6 নম্বর ইমানে তরবিয়ত, ইমানে তরবিয়তর মধ্যে 1 নম্বর ইয়া থাকলো গিয়া শ্রেষ্ঠ তরবিয়ত নামাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, মুরু আওলাদাকুম বিসসালাহ। আল্লাহর নবী নমাজ পড়বা লাগে হুকুম করছেন। কত বছর সময় নমাজ পড়বা লাগে হুকুম করছেন? ওহুম আবনাউ সাব'i সিনিন, 7 বছর আপনার সন্তানের যে সময় বয়স হইব হৌ সময় আপনি বাবা নমাজ লাগে হুকুম কর্তা। ক বছর ভাই? 7 বছর। এরপরে ওহুম আবনাউ আশরি সিনিন, 10 বছর বয়স যে সময় হইব, সন্তানে যদি নমাজ পড়েন না, হালকা পাতলা মারিয়া হইলেও আপনি নমাজ পড়াইতা। ওখন আপনার আমার লগে হকা, সন্তানরে কত বছর বয়সের সময় নমাজের আদেশ দিতাম? 7 বছর। 10 বছর বয়সের সময় যদি নমাজ পড়েন না, মারিয়া মারি দূরি হইলেও মসজিদের মধ্যে ফাটাইতাম, নমাজ পড়বার আদেশ দিতাম। একটা আমার বাবার উপরে কর্তব্য, জিম্মা। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে লাস্টে কথা কইছেন। দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত লাগে অত দরদ, অত মহাব্বত, লাস্টে এক কথা কইছেন, ফিল মাদাজি। আল্লাহর নবী কইছেন আপনার সন্তানও যে সময় 10 বছর হইব, বিছনা আলোক করিয়া দেন, বিছনা আলাদা করিয়া দেন। যদি এক বিছনার মধ্যে শুতন তা হইলে ব্ল্যাঙ্কেট কম্বল এক্সট্রা এক্সট্রা দেন। আল্লাহর নবীর কত উম্মত লাগে দরদ। এটা শিক্ষা আমরা লাগে শিক্ষা দিয়া গেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইটা আমরা আদায় করতে লাগবো ভাই। এটা জিনিস আমরা মানি না, আমরা আমল করি না। এর কারণে তো আমরা বহুত জিনিস থেকে বঞ্চিত, খালি আমরা অভাব। আল্লাহর নবীর সুন্নতি নাই, সুন্নতি নামের গজব ঢুকে গেছে মোবাইল। এই মোবাইলে আপনি আমার খাননের খান তাকে খানো আমরা বুঝতে পারি আর না। তা হইলে 6 নম্বর ইয়া থাকলো গিয়া ইমানে তরবিয়ত। ইমানে তরবিয়তর মধ্যে 1 নম্বর হইল গিয়া সর্বশ্রেষ্ঠ কিতা? নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরিমের মধ্যে কইছেন 6 নম্বর আয়াতের মধ্যে হযরত আলী ব্যাখ্যা করলা, আল্লিমু তোমার আওলাদরে শিক্ষা দেও, আদিবু মুআদ্দব বানাও, বিয়াদব বানাইও না, যাতে বড় আল্লাহ আদবর সাথে আদবওয়ালা হন আপনার আওলাদ। এরপরে দেখুন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত লাগে কত দরদ।
6 নম্বর অইয়া থাকলো গিয়া ইমানি তরবিয়ত। ইমানি তরবিয়তর মধ্যে বহুত শিক্ষা আছে। এই শিক্ষাটা আমরা ইনশাআল্লাহ সন্তানরে আদেশ দিতাম, আমরা সারায় আমল করতাম। 6 নম্বর অইয়া থাকলো গিয়া ইসলামর মধ্যে সর্বপ্রথম শিক্ষা দিতাম, শ্রেষ্ঠ শিক্ষা অইলো গিয়া আওলাদরে আপনে এবং আমি কোরআন শিক্ষা দিতাম। কোরআন। অখন আপনারা আমার লগে কউক্কা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মানা কিতা? সমস্ত প্রশংসা অউ আল্লাহ পাক রাব্বুল আলামিনর। অখন আপনারা যুদি কইন আলহামদুর জাগাত আলহামদু, মানা অইবো ছিড়া কাটা বালিশ সব আল্লাহ। যুদি আপনে কুল হুয়াল্লাহু আহাদ, কুল কও আল্লাহু আহাদ, আল্লাহ একজন, এই জাগার মধ্যে আপনে এবং আমি যুদি কই কুল হুয়াল্লাহু আহাদ, কও আল্লাহ একজন। অখন আমরা যুদি সন্তানরে বালা শিক্ষা দিতে চাই, বালা উস্তাদ একজন, উস্তাদর গেছে দেওয়া কর্তব্য আছে নি না নাই? বালা শিক্ষা দিলে বালা উস্তাদও লাগবো। আপনে এবং আমি কোরআন শিখা লাগবো ভাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।" সব থাকি শ্রেষ্ঠ অইলো গিয়া অউ উম্মত যে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। আপনে এবং আমি কোরআন শিখা লাগবো এবং অন্যজনরে শিক্ষাও দেওয়া লাগবো। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা, "তাআল্লামুল ফারাইজ", তুমি তান যত নমাজর মধ্যে ফরজিয়ত অকল আছে, মাসাইল অকল আছে, শিখো তুমি তাইন। কি ভাই, আমরা তো ওয়াজও যাই, দুইটা, চাইরটা, পাঁচটা, ছয়টা ডেইলি মোটামুটি প্রোগ্রামও যাই, কি শিখি? আমরা তো নমাজর মধ্যে দুই রাকাতর মধ্যে মক্তবর হুরুতা 60টা মাসলা হুনাইতে পারবা। আমরা তো 60টা তো দূরের কথা, 30টাও মাসলা আমরা হুনাইতে পারতাম না। যুদি মাইকর মধ্যে হয়, আইয়া কয়, "আপনে কউক্কা দুইটা নমাজর মাসাইল", আপনে কইবা, "বাথরুমটা খুলানি রেডি করউক্কা।" কিন্তু আমরা এটা শিখি না, আমরা এটা শিখি না। মক্তব ছোট ছোট বাচ্চাইন্তে শিখইন, এগু আমরার উপরে কর্তব্য আছে। নমাজ পড়তে অইলে নমাজর গাইডলাইন কিছু আছে, এটা জানা লাগে। আপনে এবং আমি যুদি কোরআন পড়া জানিও না, আল্লাহর কালামরে যুদি ভাই সয়, এরপরে সওয়াব আছে। একটা ঘটনা কইলে আপনারা বুঝ পাইবা। আগর জমানার মধ্যে এক আল্লাহর বান্দি, আল্লাহর এক বান্দা, আল্লাহর বান্দায় বাজারর মধ্যে যায়, প্রত্যেক দিন খরচ করিয়া আয়। এই দিন আর খরচ করছইন না। দেখইন বাজারর কোনার মধ্যে কিতা এক জিনিস বিক্রি করা অর, সারা প্যাক করি করি ব্যাগো লইয়া বাড়ির মধ্যে যাইরা। আল্লাহর বান্দা এই দিন আর খরচ করছইন না।
অউ বান্দার দাঁড় লইয়া তাইন কিতা করলা, ব্যাগর মধ্যে প্যাক করি লইয়া বাড়ির মধ্যে লইয়া আইছইন। বাড়ির মধ্যে আইয়া দেখইন আল্লার বান্দিয়ে আল্লার বান্দারে কইলা, "আইজকে খরচ করছো না?" বলে, "না, আইজ তো আর খরচ করছি না।" বলে, "কেনে?" বলে, "অউ বাজারর কোনার মধ্যে দেখলাম একটা জিনিস বিক্রি করা অর, আর আমি অউ জিনিসটা লইয়া আইছি।" আল্লার বান্দিয়ে কইলা, "দেখিছাইন কিতা, খুলো চাই।" খুলিয়া দেখইন আল্লার কালাম, কোরআন। বলে, "আমরা তো কোরআন শরীফ পড়া জানি না, আমরা কোরআন শরীফ পড়া জানি না।" দেখউক্কা, আমরা যে জিনিস জানি না, এগুলাকে আমরা কিতা? অন্ধকার। আল্লার বান্দা আর আল্লার বান্দিয়ে কোরআন পড়া জানইন না। এরপরে আল্লার বান্দিয়ে কইলা, "অত বড় এক আল্লার কালাম, ইখান আমরা কানো থইমু? ইখান যুদি ঘরো থইতে বেয়াদবি অইবো, ইখান অইলে গিয়া বড় সম্মানী কিতাব, আমরার ঘর তো বড় সাফর।" আল্লার বান্দে আর বান্দিয়ে কিতা করলা? আল্লার বান্দায় কইলা, "ও বান্দি, তুমি অখান রাইত 12টা পর্যন্ত মাথাত লইয়া উবাও, আর যে সময় তুমি বান্দি 12টা অই যাইবো, অউ সময় আমি বান্দায় অউ কোরআন অখান মাথাত লইয়া উবাইমু, তুমি ঘুমাইবা।" অতা করতে করতে আল্লার বান্দা আর আল্লার বান্দি কয়েকদিন গুজরিয়া গেছেগি। যাওয়ার পরে আল্লার বান্দি আর আল্লার বান্দি এক কোরআন শরীফ অখান মেলাইন, আর মেলাইয়া কইন, "আয় আল্লাহ, তুমি যে পাক কালামুল্লাহ শরীফর মধ্যে যেতা কইছো আল্লাহ, সব হাছা, সব সত্য, সব সত্য।" রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা কইছইন, "ও আল্লার বান্দার বান্দি, তুমি তাইন তো পড়া জানো না, এরপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনরে চাইছো, আতাইছো, এরপরে কইরা, "আয় আল্লাহ, তুমি যা কইছো সব হাছা হাছা, যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি বান্দার বান্দির জবানরে খুলিয়া দিলাম।" কউক্কা সুবহানাল্লাহ। আল্লার বান্দে আর আল্লার বান্দিয়ে পড়তে পারে। কেনে ভাই? অখানরে মহাব্বত করছো, আদর করছো, সম্মান করছো, ইজ্জত দিছো। এই ইজ্জতর বরকতে আল্লায় দুনিয়ায় তারারে এই বদৌলত দিয়া দিছে। গতিকে আমরা ইমানি তরবিয়ত পাইলাম 6 নম্বর। 7 নম্বর কোরআন। ইসলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ শিক্ষা অইলে কোরআন, 7 নম্বর। 8 নম্বর অইয়া থাকলো গিয়া সন্তানরে আমরা আছি নানি, বাপ আছে নানি জিম্মাদার হন, মা বাবায় সন্তানরে আমরা দুনিয়ায় থাকতে সমান মাটি বন্টন করলে সমান সমান দেওয়া লাগবো, এইটা বাপর কর্তব্য, সমান সমান দেওয়া লাগবো। বাপ যুদি দুনিয়ায় থাকইন না, এরপরে ছেলে যা পাইবো, ফুড়িয়ে এর অর্ধেক পাইবো, এইটা আমার কর্তব্য। তাহলে চাউক্কা, নুমান ইবনে বশির, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সাহাবা নুমান বিন বশির, নুমান বিন বশিরর আব্বায় নুমানরে বহুত সম্পদর মালিক বানাইয়া দিলাইছইন। দেওয়ার পরে নুমানর আব্বা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর গেছে আইছইন, আইয়া কইছইন, "আয় আল্লাহর হাবিব, আমি আমার নুমানরে বহুত সম্পত্তির মালিক বানাইয়া দিলাইছি।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছইন, "খালি তুমার নুমানরে দিছো নি?" বলে, "জি।"
বলে, "নুমানর লগে তুমার বেশি মহাব্বত নি?" বলে, "জি, নুমানর লগে আমার থুড়া বেশ মহাব্বত।" বলে, "না, তুমি যে কারণে আইছো আমারে সাক্ষী বানাইতা, এই মিথ্যাবাদী আমি নবী সাক্ষী অইতাম না, অইন্য জনরে তুমি সাক্ষী বানাও।" এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সুন্দর হিসাবে বুঝাইয়া দিলা, "ও নুমানর আব্বা, তুমি তুমার চাইরজন পাঁচজন সন্তান থাকউক্কা, সব সন্তানর গেছ থাকি বালা আসর তুমি চাওনি?" বলে, "জি আয় আল্লাহর হাবিব, আমি আমার সন্তানর গেছ থাকি বালা আসর চাই।" বলে, "তা অইলে কেনে একজনরে সম্পত্তি বেশ দিলায়, হেরারে কিতা লাগি কমি বেশি করলায়?" আল্লাহর হাবিবে খুব সুন্দর হিসাবে বুঝাইয়া গেছইন সাহাবা অকল। এইটা আমরার মা বাপর কর্তব্য আছে। আইজ দুনিয়াত কি নাই, মোটামুটি বেইনসাফি, ইনসাফ নাই। ভাইর ভাইর হক দাবিয়া খাইলাইরা, ভাইয়াইন্তে বইনর হক দিরা না। আছে বাস্তব চলের সব জাগাত। কোন সময় আমরার সমাজটা পরিবর্তন অইতো? আল্লাহর নবীর দ্বীন আখলাকর উপরে কোন দিন আমরা আমল করতাম? তাহলে 8 নম্বর অইয়া থাকলো গিয়া মাটি বন্টন করা, সমান সমান।